যেখানে মহিলাদের রক্ত ঝরেছিল তার মধ্য দিয়েই কিন্তু পরিবর্তন এসেছিল। উনি আর ওনার ভাইপো এখন ক্ষীর খাচ্ছেন। সময় এসে গেছে। 11-তে সবাই বলেছিল অনেক হয়েছে, সিপিএমটা যাক। এখন সময়ের ডাক, মমতা যাক। আমি সম্প্রতি আমাদের সুনীলজির নির্দেশ এবং রাজ্য কমিটির ব্যবস্থাপনায় 12টা কন্যা সুরক্ষা যাত্রা করেছি। কি বিপুল পরিমাণ মহিলাদের অংশগ্রহণ আপনারা ভিডিওতে কিছুটা দেখেছেন। আমি পুরো কন্যা সুরক্ষা যাত্রার ভিডিওটা তৈরি করে আমি ফাল্গুনী পাত্রকে পাঠিয়ে দেব, যদি মনে করেন মণ্ডল পর্যন্ত মহিলা নেত্রীদের কাছে পৌঁছে দিতে পারবেন। দেখবেন কর্মসূচিতে মহিলাদের অংশগ্রহণ কি ব্যাপকতা পেয়েছে। তার কারণ পশ্চিমবাংলার মহিলারা তারা পরপর যে ঘটনাগুলো ঘটছে দেখছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রশাসনের আচরণ দেখছেন, তাতে সকলেই নিশ্চিত যে আমরা পশ্চিম বাংলায় সুরক্ষিত নই, একে সরাতে হবে। আমি বিভিন্ন কর্মসূচিতে বলেছি, এত ধর্ষক, অত্যাচারী, খুনি, পাপিষ্ঠ, অমানবিক দানবরা এত বাড়ছে কেন? বাড়ছে এই কারণে 14 বছর 4 মাস পুলিশ মন্ত্রী যিনি আছেন তার মুখের ভাষা আর কাজের ধরনের জন্য। পার্ক স্ট্রিটকে ছোট্ট ঘটনা, কামদুনির ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত লোকেদেরকে হাইকোর্ট থেকে মুক্তি দেওয়া, কাকদ্বীপের ঘটনায় বলা ফুল রেপে 20,000, হাফ রেপে 10,000, হাঁসখালির ঘটনায় বলা লাভ অ্যাফেয়ার্স, কালিয়াগঞ্জের ঘটনায় বলা মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, আর অভয়ের ঘটনায় বলা চাইলে তো 10 লাখ দিতেই পারি। এখন মুখ বন্ধ। কসবা ল কলেজ বাড়ির কাছে উনার। তারপরে উনি একাধিক কর্মসূচি, প্রেস কনফারেন্স, বক্তৃতা অনেক কিছু করলেন, জেলা ভ্রমণ, বাংলা বাঙালি।
কোথাও একটা শব্দ বাক্য নেই। ফাস্ট ট্র্যাক কোর্ট, 2 মাসের মধ্যে ফাঁসি কারোর হয়নি, কালিয়াগঞ্জের জাভেদেরও হয়নি, মাটিগাড়ার সাদ্দামেরও হয়নি, কুলতলির ওই ধর্ষকেরও হয়নি, হুগলির ধর্ষকেরও হয়নি, একটাও এক্সিকিউশন হয়নি। হবে না, তার কারণ হলো সিরিয়াল নাম্বার 3-এ ছিল অভয়ার দেহ, তাড়াতাড়ি পুড়িয়ে দিল। তাই সোমনাথ আজকে পানিহাটির চেয়ারম্যান পুরস্কৃত। অনুব্রত মণ্ডল বোলপুরের আইসি স্ত্রী মা, কানে শোনা দায়। এত কদর্য নোংরা কথা কোন রাজনৈতিক লোক বলতে পারে? তাকে কনভেনার করা, সিকিউরিটি বৃদ্ধি করা, মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভায় তাকে সম্মানিত করার মধ্য দিয়ে একটা বার্তা মোটামুটি দিয়ে দিয়েছেন ধর্ষকদের নেত্রীকে মমতা ব্যানার্জি আবার কে। প্রোটেক্টার অপরাজিতা বিল আনলো। আমরা ওই দিনই বলেছি ত্রুটিযুক্ত বিল পাস করানোর দায়িত্ব আমার, আমরা সমর্থন করলাম, পাস করাতে পারেনি। নির্ভয়া যোজনায় কেন্দ্রীয় সরকার 2000 কোটি টাকা দিয়েছে নারী নিরাপত্তার জন্য, ব্যবস্থা নেওয়ার জন্য। সব সিসিটিভিতে লাগিয়ে দিয়েছে, কোথাও সিসিটিভির অস্তিত্ব নেই। পুলিশ আর ওনার ভাইপো মহিলা নিরাপত্তার জন্য কেন্দ্রীয় সরকারের দেওয়া নির্ভয়া যোজনার 2000 কোটি টাকা ভাগাভাগি করে লুটপাট করে খেয়ে নিয়েছে। তাই আমাদেরকে প্রথমত মহিলা আন্দোলন, মহিলা জাগরণ, কর্মসূচির ব্যাপ্তি বৃদ্ধি, কর্মসূচিতে মহিলাদের অংশগ্রহণের সংখ্যা বাড়ানো এবং রাস্তায় নামা, এই প্রিপারেশনগুলো কমপ্লিট করা। আর বেশি সময় নেই। আমাদেরকে রাস্তায় নেমে মহিলা মোর্চাকে আরো বেশি আন্দোলনমুখী, সংখ্যার বৃদ্ধি ঘটানো, দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ, যাতে সর্বত্র এই কর্মসূচি ছড়িয়ে পড়ে, কর্মসূচিতে ব্যাপক সংখ্যক মহিলার অংশগ্রহণ হয়, বক্তব্যে নারী সুরক্ষা সবচেয়ে বেশি গুরুত্ব পায়, কেন্দ্রীয় সরকারের নারী সুরক্ষায় দেওয়া অর্থের তছরূপের কথা উঠে আসে, যোগী আদিত্যনাথজি সহ 20টার বেশি বিজেপি এনডিএ রুল স্টেটে নারী নিরাপত্তার ক্ষেত্রে এবং ধর্ষকদের মতো পাপিষ্ঠদের কিভাবে খুব দ্রুততার সঙ্গে জমা করছে আর খরচ করছে, তার উদাহরণ দিয়ে আমাদেরকে, আমাদের সংগঠনে নেই কিন্তু ব্যাপক সংখ্যক মহিলা বাইরে আছেন, তাদেরকে যুক্ত করতে হবে। নারী সুরক্ষা, নারী নিরাপত্তা, বিজেপি রুল স্টেটে পুলিশের এবং সরকারের ভূমিকা পার্থক্য সহ তুলে ধরার কাজটা পথসভাতে, জনসভাতে, লিফলেটে, আবেদনে, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, স্মার্টফোন নেই এমন লোক প্রায় নেই, 90% লোকের কাছে আছে। আমাদের মাতৃমণ্ডলীর কাছে এই বিষয়গুলো তথ্য এবং প্রমাণ সহ পৌঁছে দেওয়া এক নম্বর প্রায়োরিটি হওয়া উচিত।